এই কয়েনটি ইন্ডিয়ার একটি রেয়ার এবং দামে একটি পুরাতন কয়েন। কয়েনটি আপনাদের কাছে থাকলে অবশ্যই অবশ্যই ভিডিওটি দেখুন। তো কথা না বাড়িয়ে চলুন জেনে আসি পুরাতন কয়েনটির মূল্য এবং কয়েনটি কেন এত রেয়ার এবং মূল্যবান জেনে নেই সেই অজানা তথ্য। ইস্যুকারী রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়া এই টু পিস কয়েনগুলো উনিশশো বিরানব্বই সাল থেকে দুই হাজার চার সাল পর্যন্ত তৈরি করেন। এই কয়েনটির ওজন ছয় গ্রাম, অর্থাৎ দেখতেই পাচ্ছেন আপনারা বড়সড় ভারী সাইজের একটি কয়েন এবং এই কয়েনটি তৈরি করা হয়েছে কপার নিকেল দিয়ে। কয়েনটির ব্যাস ছাব্বিশ মিলিমিটার, পুরুত্ব এক দশমিক সাত এক মিলিমিটার এবং কয়েনটির আকৃতিও খুব চমৎকার এবং এই আকৃতিকে বলা হয়ে থাকে হেন্ডেক্যাগোনাল বা এগারো পাঁচশো যুক্ত। অর্থাৎ এই কয়েন এই কয়েনটির এই যে সাইডগুলো দেখতে পাচ্ছেন, এভাবে এগারোটি সাইড রয়েছে এই কয়েনটির। যাই হোক প্রিয় ভিউয়ার্স, এই কয়েনগুলো মূলত কয়েকটি মিন্টে তৈরি করা হয়েছে। মূলত এই মিন্ট মার্ক এবং মিন্ট ইয়ারের উপর নির্ভর করে কয়েনগুলো রেয়ার এবং বেশি মূল্যবান হয়ে থাকে এবং মিন্ট মার্কগুলো মিন্ট ইয়ারের নিচে উল্লেখ করা থাকে। যেমন এই কয়েনটির মিন্ট ইয়ার উনিশশো আটানব্বই এবং মিন্ট ইয়ারের নিচে যে চিহ্নটি দেখতে পাচ্ছেন এটাই মূলত মিন্ট মার্ক। এবং এই টু পিস কয়েনটি হলো কলকাতা মিন্টের কয়েন। হায়দ্রাবাদ মিন্টের কয়েনগুলো স্টার চিহ্ন দিয়ে মিন্ট মার্ক দেওয়া থাকে এবং মুম্বাই মিন্টের কয়েনগুলো ডায়মন্ড চিহ্ন দিয়ে মিন্ট মার্ক দেওয়া থাকে। নয়ডা মিন্টের কয়েনগুলো ডট চিহ্ন দিয়ে মিন্ট মার্ক দেওয়া থাকে। তো প্রিয় ভিউয়ার্স, এখন আপনারা কয়েনগুলো দেখলেই খুব সহজেই বুঝতে পারবেন কোনটা কোন মিন্টের কয়েন। তো চলুন এখন জেনে আসি কোন কোন মিন্টের কয়েনগুলো রেয়ার এবং মূল্যবান। প্রিয় ভিউয়ার্স, ভিডিওতে দেখতে পাচ্ছেন কয়েনটির মাঝে ভারতের মানচিত্র এবং নিচে সাল উল্লেখ করা উনিশশো আটানব্বই এবং কয়েনটিতে ইংরেজি বর্ণমালায় লেখা ন্যাশনাল ইন্টিগ্রেশন, যার অর্থ এটাই দাঁড়ায় জাতীয় একতা, জাতীয় সংহতি। এবং কয়েনটির অপর পাশে যদি আমরা দেখি তাহলে দেখতে পাবেন কয়েনটিতে লেখা টু রুপিস ইন্ডিয়া এবং মাঝে একটি চিত্রকর্ম যেটাকে বলা হয়ে থাকে অশোক সিংহের রাজধানী। প্রিয় ভিউয়ার্স, আমি প্রথমেই বলেছিলাম এই কয়েনগুলো উনিশশো বিরানব্বই সাল থেকে দুই হাজার চার সাল পর্যন্ত তৈরি করা হয়। উনিশশো বিরানব্বই সালের নয়ডা মিন্টের কয়েনগুলো সবচেয়ে রেয়ার এবং মূল্যবান। তো আপনারা সহজেই বুঝতে পারবেন কোন কয়েনটি নয়ডা মিন্টের কয়েন, কারণ নয়ডা মিন্ট মার্ক চিহ্ন হলো ডট এবং নয়ডা মিন্টের এক একটি কয়েনের মূল্য দুই থেকে তিন হাজার টাকা হয়ে থাকে। উনিশশো বিরানব্বই সালের বাকি মিন্টগুলোর যে কয়েন আছে সেগুলো মোটামুটি ভালো দাম পাবেন। উনিশশো বিরানব্বই সালের বাকি মিন্ট মার্কের কয়েনগুলো আটশো থেকে বারোশো টাকা হয়ে থাকে। তো প্রিয় ভিউয়ার্স, এই ছিল এই ছোট্ট ভিডিওতে এই কয়েনটি সম্পর্কে সব অজানা তথ্য। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। সম্পূর্ণ ভিডিওতে আমাদের সাথে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।